মানে এই আমার লাঠিটা কোথায় গেল রে?
হ্যাঁ, আমি হাঁটতে যাব।
দেখতে বাঁদরের মতন, আবার ফটো তুলতে।
শুভ সকাল ছাত্ররা।
Good morning sir.
এই তোদের কালকে তিনটে অঙ্ক দিয়েছিলাম, করে এনেছিস? শামিম, শামিম, এই শামিম, কালকে যে অঙ্ক দিয়েছিলাম করে এনেছিস?
আমাকে কিছু বললেন স্যার?
এই কি বললাম মানে? তোর অঙ্ক কোথায়?
অঙ্ক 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 তো আমার পান্নাটা ফেল। কিন্তু স্যার আমি অঙ্ক তো করে আসিনি।
এই অঙ্ক করিসনি মানে? এই আমার লাঠিটা কোথায় গেল রে? এই চুপ, বাজে ছেলে মেয়ে কোথাকার। এই সানাবাজ, তোর খাতা কোথায়?
স্যার ডায়লগটা আরেকবার বলুন।
এই সানাবাজ, তোর খাতা কোথায়?
স্যার সুপার হয়েছে, হ্যাপি হয়েছে। আমার ফিল্মের আপনাকে হিরো বানাবো। যাই ক্যামেরাটা নিয়ে এসি।
এই সানাবাজ, এখানে পড়াশোনা হচ্ছে না সিনেমার শুটিং চলছে?
হ্যাঁ, আমি হাঁটতে যাব।
এই সামিন যা, ওকে বাথরুমটা করে নিয়ে আয়।
ঠিক আছে নিয়ে যাচ্ছি। শালা বেয়াদব না, বাথরুম ধরে আসবেন না আমাকে বলবে।
এই অমর, তোরটা দে।
কি দেবো স্যার? আমারটা? আমারটা তো খারাপ।
এই কি খারাপ রে?
কেন ক্যামেরা?
বিয়াদব, আমি ক্যামেরা চাইলাম না খাতা চাইলাম? আলেমা, তোর খাতাটা দে। হ্যাঁ, আমার ভালো যাত্রীটা বোবা হয়ে গেছে। এই আজকে আর তোকে পড়া দিতে হবে না, তোর আজকে ছাড়।
Thank you sir.
এই তোরা সবাই মিলে কি আমার সাথে মস্করা করছিস? তোদের দ্বারা আর পড়াশোনা কিচ্ছু হবে না। এই এখন পড়াশোনা ছাড়, বলতো কালকে কি আছে?
কালকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস।
একেবারে সঠিক বলেছিস আলিমা, এইভাবে এগিয়ে যা, উন্নতি হবে। কাল হলো স্বাধীনতা দিবস। কাল আমরা ৭৮তম স্বাধীনতা দিবস পালন করব, বুঝলি? তোরা কাল সকাল 7টার সময় চলে আসিস, পতাকা উত্তোলন হবে, মিষ্টি দেওয়া হবে।
স্যার কি মিষ্টি? ছাগলের বুদা বুঝি না নতকন্যা?
3 মাসের মাইনা দেয়নি, ই আবার কি রসগোল্লা খাবে বলছে।
স্যার রসগোল্লা না দিন, বাতাসা তো দিবেন।
তোদের মাথায় কি সবসময় খাবার চিন্তাই ঘুরে? ঠিক আছে, বাতাসাই দেবো।
এই অমর, আমাদেরকে বাতাসা দিবে,
ঠিক বলছিস, আমরা খাবো।
কালকে সকালে তাড়াতাড়ি আসিস কিন্তু। যা আজকে বাড়ি যা, আজকে তোদের ছুটি।
হ্যাঁ লালিয়ান তো বাথরুমের নাম দিয়ে ঘর চলে গেছে, বেগালে পালিয়ে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যা। কাল তো স্বাধীনতা দিবস, যাই বাজারে যাই, পতাকা কিনে আনি।
এই থানা ভাই, সকাল সকাল সাধু গুদু করে কোথায় যাবি?
এই তো আজকে শুটিং আছে, শুটিং এ যাচ্ছি। অমর পোস্টটা দে তো।
দেখতে বাঁদরের মতন সে আবার ফটো তুলতে। আজকে 14ই আগস্ট প্রজাতন্ত্র দিবস, মাস্টার দিতেছে।
এই শামীম চত্বর, আজকে 14ই আগস্ট না, আজকে 15ই আগস্ট প্রজাতন্ত্র দিবস। চ মাস্টার ডেকেছে।
সে যাই হোক, মাস্টার তো দেখেছে নাকি? চল চল।
তোরা মাস্টারের কাছে যাচ্ছিস, চল আমিও যাব।
ঠিক আছে চল।
এই আলেমা, তোর হাতে ওটা কি রে? হ্যাপি লাগছে, দাঁড়া দাঁড়া ফটোটা তুলি।
দূর দূর, তোর সবসময় ফটো আর ফটো। জানিস আজকের দিনটি কি?
আজ প্রজাতন্ত্র দিবস।
দূর দূর ততলা শামিম, আজ প্রজাতন্ত্র দিবস নয়, আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আজ আমরা ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করব আর আমার হাতে এটা পতাকা। এই স্বাধীনতার জন্য আমাদের দেশের কত বীর প্রাণ দিয়েছে। আজ আমরা শান্তিতে চলাফেরা করতে পারছি শুধুমাত্র তাদেরই জন্য। আজকের দিনটি আমাদের স্মরণীয় করে রাখার দিন। স্যার সকাল সকাল ডেকেছিলেন, অনেক দেরি হয়ে গেছে, চল তাড়াতাড়ি আমরা স্যারের কাছে যাই।
তুই ঠিক বলেছিস তাহলে মা, আজকে অনেক দেরি হয়ে গেছে।
চল চল, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করিস না। পতাকাও তো উত্তোলন করতে হবে নাকি?
তল তল।
এই আলেমা, তোরা সবাই চলে এসেছে তো?
হ্যাঁ স্যার,
চলে এসেছি। হ্যাঁ, মিষ্টি কখন দিবেন?
আরে হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দেবো, আগে পতাকাটা তুলি। এই আমি এখন পতাকা তুলছি, আমি যখন বলবো স্বাধীনতা দিবস কি, তোরা বলবি জয়।
ঠিক আছে স্যার, আপনি পতাকাটা তুলুন।
স্বাধীনতা দিবস কি?
জয়।
ক্ষুদিরাম বসু কি?
জয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
জয়।
ভারত মাতা কি?
জয়।
বলো তো ছাত্ররা, আমাদের ৭৮তম স্বাধীনতা দিবসে কি করা উচিত?
স্যার ওই যে পতাকাটা, আর ছবি তোলা উচিত। হেভি লাগছে কিন্তু।
এই সানামাস, তোর মাথায় কি সবসময় ক্যামেরা ছবি আসে, আর কিছু কি আসে না? আরে তোরা কি কেউ কি বলতে পারবি?
হ্যাঁ আমি বলবো।
বল তাহলে।
হ্যাঁ, আজকে ৭৮টা রসগোল্লা খাওয়ানো উচিত।
সত্যি তোরা খুব বড় বড় ইঞ্জিনিয়ার হবি। একজনের মাথায় ক্যামেরা ছাড়া আর কিছু আসে না, আর একজনের মাথায় শুধু খাবার খাবার।
স্যার, আজ থেকে ৭৮ বছর আগে আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই আমাদের আজকের এই দিনটিকে স্মরণ করে শহীদ বিপ্লবীদের শ্রদ্ধা জানানো উচিত।
বাহ বাহ আলেমা, খুব সুন্দর বলেছিস, একবারে পুরো সঠিক বলেছিস। আমাদের এই দিনটিকে বিপ্লবীদের স্মরণ ও শ্রদ্ধা জানানো উচিত, তাই আমরা সবাই মিলে বলি চল, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বিপ্লবী ক্ষুদিরাম বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি। এই তোরা কেউ কবিতা বলতে পারবি?
স্যার, আমি বলবো একটা কবিতা।
বল তাহলে।
মনে কমলতা, হৃদয়ে মমতা, সাহস চটকান থেকে ভারী, ইংরেজ তোমরা কম মনে করো না মোরে, আমি ভারত মাতার নারী।
বাহ, খুব সুন্দর হয়েছে তো। এই তোদের মধ্যে আর কেউ বলতে পারবি?
স্যার আমি একটা কবিতা বলবো।
ঠিক আছে, বল তো শুনি।
মনে জোশ নিয়ে হৃদয়ে আগুন নিয়ে, মনে জোশ নিয়ে হৃদয়ে আগুন নিয়ে ব্রিটিশ কাঁপিয়েছেন যিনি, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের নয়নের মণি।
বাহ অমর, তুই তো খুব সুন্দর কবিতা বলতে পারিস। ঠিক আছে নে, এবারই সবাই লাইনে দাঁড়া, মিষ্টি দিবা হবে।
এই থল আমি আগে, এই থল আমি আগে,
এই স্যার আমি আগে।
এই তোরা ঠেলাঠেলি করছিস কেন? সবাই তো মিষ্টি পাবি নাকি?
এই থল আমি আগে।
তোরা ধীরে ধীরে দাঁড়াতে পারছিস না? আজকে স্বাধীনতা দিবস, আজকের দিনেও ঠেলাঠেলি। আজকের দিনটিতে ভারতবর্ষের প্রতিটি নাগরিক তার স্বাধীনতা ফিরে পেয়েছিল। এমন কিছু করিস না যাতে কারো স্বাধীনতা হরণ হয়। সবাই ধীরে সুস্থে লাইনে দাঁড়া, সবাই মিষ্টি পাবি, কেউ হুড়োহুড়ি করিস না।
হ্যালো বন্ধুরা, আপনারা অন্য কারো স্বাধীনতা হরণ করবেন না।
আমাদের বিপ্লবীগণ অনেক রক্ত ঝরিয়ে আমাদের দেশ স্বাধীন করেছে।
আপনারা এমন কিছু করবেন না যাতে একটি ভারতবর্ষের নাগরিকও মনে করে সে স্বাধীন ভারতেও অস্বাধীন।
হ্যালো গাইস,
আশা করি আপনারা ভালো আছেন। আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন।
আমাদের মধ্যে কার পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ৭৮তম স্বাধীনতা দিবসের জাতীয় পতাকার মর্যাদা বজায় রাখুন।
আজকের জন্য সমাপ্ত এই ভিডিওটি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
বাই।